স্বামী পরক্রিয়া করছে, তাহলে এইসব বিষয়গুলো মাথায় রাখবেন। এইসব বিষয়গুলো মাথায় রাখলে আপনার স্বামী পরক্রিয়া করবে না, সাথে তার সাজাও হয়ে যাবে। প্রথমে আপনাকে তার খাবারের পরিবর্তন আনতে হবে, যেমন দুধ, ডিম, ঘি, গরুর মাংস, বাদাম, খেজুর, রসুন তার খাবারের লিস্ট থেকে বাদ দিয়ে দিন। আলু ভর্তা, ডাল ভাত খাওয়ান, সাথে দুধ চা বেশি করে চিনি দিয়ে খাওয়ান, তাহলে দেখতে পারবেন কিছুদিনের মধ্যেই তার চিরবির ভাব ও আগলা ফুর্তি কমে যাবে। কথা দিলাম আপনি ফলাফল পাবেন। যেহেতু ঘরেরটাকে বনের মোষ তাড়ায়, সেহেতু বনের মোষ তাড়ানোর শক্তি কমিয়ে ফেলেন। আবার ভুল করেও আমার এই ভিডিওটি আপনার স্বামীকে দেখাতে চান না, তাহলে এইসব খাবার সে আরো বেশি করে খাবে, এতে হিতে বিপরীত হতে পারে, সাথে আরো ওয়াইফের ওয়াইফাই বন্ধ করে দিতে পারে। তাই গোপনে ভিডিওটি সেভ করে রাখুন আর ভিডিওতে দেওয়া নিয়ম অনুযায়ী কাজে লাগিয়ে যান, আপনি সফল হবেন ইনশাল্লাহ। আর ছেলেদের জন্য একটা কথা, আপনার স্ত্রীকে কখনোই একা বাপের বাড়িতে যেতে দিবেন না, কখনোই না। এতে আপনার স্ত্রীর পর্দার খেলাফ হতে পারে। আর যদি খুব জরুরি হয় তাহলে যেতে দিন, শুধুমাত্র একদিনের জন্য, একা কখনোই একদিনের উপরে থাকতে দিবেন না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু ইসলামের নিয়ম। আবার এর বাস্তব চিত্র নিজের চোখেই দেখা, বিশ্বাস না হলে আমি বলছি মিলিয়ে দেখুন। একটি বিবাহিত মেয়েকে যদি হুট করে তার পুরনো ফেসবুক আইডিতে অ্যাক্টিভ দেখেন, যে আইডি সে ইউজ করে না, তাহলে বুঝে নেবেন সে বাপের বাড়ি আইছে। একটি বিবাহিত মেয়ে তার কোনো পুরনো ছেলে বন্ধুর সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে মানে আপনি বুঝে নেবেন সে বাপের বাড়ি আইছে। এটার কারণ হলো বিয়ের পর মেয়েকে নিয়ে মেয়ের মায়ের কোনো চিন্তাই থাকে না। সে কারোর সাথে কথা বলছে মানে মেয়ের মা মনে মনে ভাববে সে তার স্বামীর সাথে কথা বলছে। সবার সামনে বসে বসে ফোনে কথা বললেও কোনো চিন্তা থাকে না। মূলত এই কারণগুলোর কারণে মেয়েরা বিয়ের পর বাবার বাড়ি আসলে অতিরিক্ত স্বাধীনতা পেয়ে যায়, আর অতিরিক্ত স্বাধীনতা পেয়ে গেলে হান্ড্রেড পার্সেন্ট মেয়েরা ভুল পথে পা বাড়াবে।